আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিশেষ লিখিত পরীক্ষায় ম্যাপ বা চিত্র, হ্যাঁ, যে আঁকা আঁকির ব্যাপারগুলো পরীক্ষার খাতায় উত্তরে, তো এটা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কোন কোন বিষয়ে বেশি গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটাই গুরুত্বপূর্ণ, তবে যাদের সময় খুবই কম তারা প্রথম 2 মিনিট অ্যাভয়েড করতে পারেন, কারণ এই প্রথম 2 মিনিটে আমরা অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব যেগুলো গুরুত্বপূর্ণ কম। গুরুত্বপূর্ণ সবথেকে বেশি বিজ্ঞানে, সেটা শেষে আলোচনা করব আমরা, মানে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তো যদি চিত্র কথা বলি, ম্যাপের কথা বলি, বুয়েট বা সায়েন্সের যে স্টুডেন্টরা তারা আঁকা আঁকিতে খুব ভালো পারদর্শী, হ্যাঁ, খুবই দক্ষ, তারা খুব ভালোভাবে আর্ট করতে পারে ইজিলি কম সময়ে, এবং তাদের আর্ট খালি হাতে আর্ট করলে তাদের আর্ট অনেক সূক্ষ্ম হয়, হ্যাঁ, সায়েন্সের বা বুয়েটের স্টুডেন্টদের। এবং ওদের এই জন্য ওদের খাতায় মার্কশিট দেখবেন, ওদের মার্কশিটে হচ্ছে নম্বরগুলো অনেক বেশি থাকে, তো জেনারেল ক্যাডারগুলো তারা বেশি পায় এখন, ইদানিং পাচ্ছে। এখন এই যে ম্যাপের কথা, এখন কোন কোন সাবজেক্টে ম্যাপটা গুরুত্ব, ম্যাপ বা চিত্র গুরুত্বপূর্ণ। এখন বাংলা এবং ইংলিশে ম্যাপের খুব একটা কাজ নাই, থাকে না, থাকে হচ্ছে রচনায়, বাংলা রচনা কিংবা ইংলিশ এসেতে থাকে, তো সেটাও খুব একটা কাজে দেয় না, কাজে না বলতে খুব নম্বরের মধ্যে খুব একটা পার্থক্য করে না, হ্যাঁ, এবং খুব কম জায়গা থাকে, মানে খুব কম প্রশ্ন পাবেন যেগুলো আপনি ম্যাপ বা চিত্র দিতে পারবেন। তো বাংলা ইংলিশ তেমন একটা গুরুত্বপূর্ণ না। যদি আমরা বাংলাদেশ এবং আন্তর্জাতিকের কথা বলি, তো বাংলাদেশ বিষয়াবলিতে কিছু ম্যাপের কাজ আছে, যেগুলো ধরুন বাংলাদেশের যে ম্যাপ মানচিত্র, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের বর্ণনা করতে গেলে আপনার পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ম্যাপ, তারপর বরেন্দ্র অঞ্চলের ম্যাপ, এরকম কিছু। তারপর নদ নদীর যদি প্রশ্ন আসে, তো নদ নদীগুলো কোন নদী কোন দিক দিয়ে আসছে, এরকম কিছু ম্যাপ আছে। আপনারা পড়তে গেলে অবশ্যই জানেন কোথায় কোথায় ম্যাপ দেওয়া যায়, মানে যেগুলোতে ম্যাপ দেওয়া যায় আর কি। বইটার স্টুডেন্টগুলো তারা সব জায়গায় ম্যাপ ইউজ করে, যেখানে যে কোনো চিত্র যেখানে দেওয়া যাবে ওখানে ওরা দেয়। তো বাংলাদেশ বিষয়াবলিতে সামান্য কিছু ম্যাপের কাজ থাকে। তো আন্তর্জাতিক বিষয়াবলিতে মানচিত্র ধরুন আপনার হচ্ছে যে বাংলাদেশ, মিয়ানমার, ভারত, চীন, ভুটান, নেপাল, এগুলো মানচিত্র তো লাগবেই, মাস্ট লাগবে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলিতে। সেই সঙ্গে মনে করেন জাপানের, রাশিয়া, চায়না, তারপর ইউএসএ, অস্ট্রেলিয়া, এই যে এই ম্যাপগুলো এই ম্যাপগুলোই মানে কাজে লাগে আর কি অধিকাংশ সময়। তো এখানেও সীমিত, কিন্তু এখানেও সীমিত মানচিত্র কাজে লাগে। সব থেকে বেশি কাজে লাগে দেখেন আপনার হচ্ছে বিজ্ঞানে। তো বিজ্ঞানে কীভাবে কাজে লাগে? বিজ্ঞানে হচ্ছে আপনার প্রশ্ন থাকে 4 নম্বরের, 3 নম্বরের, 3.5 নম্বরের, 2.5 নম্বরের, এরকম করে প্রশ্ন থাকে। 2.5 মার্কস, 3.5 মার্কস, 4 মার্কস, এরকম প্রশ্ন। এখন এখানে কিছু কিছু প্রশ্ন আছে সেখানে চিত্রসহ আঁকতে বলে। যেমন ধরুন আপনার হচ্ছে বলে যে কার্শফের সূত্র, কার্শফের ভোল্টেজ লটা আপনি চিত্রসহ আঁকুন, এরকম দিতে পারে। তো চিত্রসহ সব প্রশ্ন যেগুলো চিত্রসহ আঁকতে বলবে সেগুলো তো চিত্রসহ আঁকতেই হবে, কিন্তু অধিকাংশ প্রশ্নই আপনাকে চিত্র আঁকতে বলবে না। আপনি বলবে যে আমাদের শ্রবণ কৌশল বা শ্রবণ কার্যাবলী, এরকম যে বর্ণনা করুন, ব্যাখ্যা করুন।
অথবা আসতে পারে যে সার্কিট ব্রেকারের কর্মকৌশল, কার্যপ্রণালী ব্যাখ্যা করুন। এখন এখানে আপনার চিত্র থাকবে না, আপনি 4 নম্বরের প্রশ্ন বা 3.5 নম্বরের প্রশ্ন আপনি সংক্ষেপেই আপনি লিখতে পারবেন এবং এগুলো টু the পয়েন্টে, বিজ্ঞান বা রিটেনের টু the পয়েন্টে আনসার করা ভালো। সেখানে লেখা থাকে যে অপ্রাসঙ্গিক লিখলে নাম্বার তারা নেগেটিভলি দেখে, এটা নেগেটিভ একটা প্রভাব পড়ে খাতায়। যেহেতু টু the পয়েন্টে লিখতে হবে বিজ্ঞান বিষয়ে। আবার এখন আপনি মনে করেন যে আমাদের কানের শ্রবণ কৌশল যদি লিখতে যান, 3 লাইন 4 লাইনে আপনি লিখতে পারবেন 4 নম্বরের প্রশ্ন। এটা 4 নম্বরের প্রশ্ন, সম্ভবত এটা 41 বিশেষে এসেছিল 4 নম্বরের প্রশ্ন। এখানে দেখেন যে বস্তুর কম্পন থেকে শব্দের উৎপত্তি হয়, সেই শব্দ তরঙ্গ জ্বর মাধ্যমের মধ্য দিয়ে গিয়ে আমাদের কানের টিম্প্যানিক পর্দায় আঘাত করে, এরপর অভ্যন্তরে প্রবেশ করে কর্ণাস্থির মধ্যে, এরকম একটা থাকে যে তরলকে আলোড়িত করে, সেটা অডিটরি স্নায়ুর মাধ্যমে আমাদের মস্তিষ্কে যায়, আমরা শুনতে পাই, এরকম একটা 2 লাইন 3 লাইনের লেখা। কিন্তু একটা বিজ্ঞানের স্টুডেন্ট বা বইয়ের স্টুডেন্ট করবে কি, কানের চিত্র এঁকে দিবে একটা, কানের মধ্যে টিম্প্যানিক পর্দা কোনটা, কোনটা আপনার অডিটরি স্নায়ু, তারপর এরকম কিছু ব্যাপারগুলো তারা এঁকে দিবে। এবং এগুলো অনেক আপনার হচ্ছে 9-10-এর বইয়ে অথবা আপনি নেটে সার্চ করলে এগুলো হচ্ছে আপনি উত্তরসহ মানে চিত্রসহ পাবেন। তো এই যে দেখুন এখানে 4 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন আপনি যেভাবে লিখছেন সেও সেভাবে লিখছে, সে এক্সট্রা একটা সে চিত্র এঁকে দিছে, এজন্য আপনাকে এখানে 4-এ 4 দেবে। যে এরকম চিত্রসহ আঁকবে সে 4-এ 4 পাবে। তো মানে এটাই বুঝাইলাম যে পরীক্ষার খাতায় চিত্র আঁকা আঁকি বা ম্যাপের গুরুত্ব কতটা। এটা আসলে আমরা সবাই জানি, সিনিয়ররা বলে যে ম্যাপ আঁকতে হবে বা আঁকাআঁকি শিখতে হবে, কিন্তু কোথায় কিভাবে কাজে লাগে এটা আমরা অনেকেই জানি না। তো বাংলাদেশ আন্তর্জাতিকের মধ্যে তো বললাম, সেখানেও গুরুত্বপূর্ণ, তো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিজ্ঞানে, কারণ এই বিজ্ঞান বিষয়াবলিতে আপনার 100 নম্বরের পরীক্ষা হয়, প্রশ্ন হয়। আপনার মনে করেন যে আইসিটির মধ্যে বললো যে সিপিইউ এর কার্যপ্রণালী ব্যাখ্যা করুন, এবং সিপিইউ এর কার্যপ্রণালী আপনি একটা সিপিইউ সুন্দর করে এঁকে কোনটা কন্ট্রোল ইউনিট, কোনটা এএলইউ ইউনিট, তারপর কোনটা আপনার রেজিস্টার, মেমোরি কোথায় থাকে, হ্যাঁ, ইনপুট আউটপুট, এগুলো আপনি অল্প একটু চিত্র, এগুলো কিন্তু খুব মানে একদম হুবহু যে চিত্রগুলো আপনার পারফেক্ট হতে হবে এমনটা না, জাস্ট বোঝানো যে চিত্র আপনি আঁকলেন, ঠিক আছে। তো এটা সামান্য আপনার আইসিটি এবং সায়েন্সে 100 নম্বরের মধ্যে চিত্র এঁকে দিলে খুব ভালো একটা মার্কস পাওয়া যায়, খুবই ভালো মার্কস পাওয়া যায়। তো কাজেই এই চিত্রগুলো আপনারা, তবে হ্যাঁ এটা আপনার অল্প চিত্র আঁকতে আবার অনেক সময় নষ্ট করা যাবে না, সেজন্য যারা এখন থেকে প্রিলি রিটেন কম্বাইন্ড প্রিপারেশন নিচ্ছেন অথবা প্রিলি এখনও পড়তেছেন বা ফার্স্ট অনার্স মাস্টার্স ফোর্থ ইয়ারে আছেন, এখনও সময় আছে, এখন থেকে আস্তে আস্তে সায়েন্সের যে বিগত প্রশ্নগুলো আছে সেই বিগত প্রশ্নের মধ্যে যেগুলো প্রশ্ন এসেছে অলরেডি, মানে বিগত প্রশ্ন, সেগুলো যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলো আপনার প্র্যাকটিস করলে, এখন থেকে প্র্যাকটিস করলে পরীক্ষার খাতায় একটা চিত্র আপনার 40 থেকে 50 সেকেন্ডের মধ্যে বা 1 মিনিটের মধ্যে, 1-1.5 মিনিটের মধ্যে একটা চিত্র আঁকতে পারবেন। এবং চিত্রগুলো বারবার বললাম যে নিখুঁত হতে হবে না, জাস্ট কোনো রকম হলেই হয়। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন, উপকৃত হবেন। আল্লাহ হাফিজ।